আমি খুব ভালো নেই, যে ভালো লাগা থেকে কথা বলা যায় বা যে সুস্থতা আমার সেটা মানসিক বা শারীরিকভাবে আছে বলে আমিও বুঝতে পারছি না। তিনি কত কিছু চেয়েছিলেন এবং চেষ্টা করে গেছেন মানুষের জন্য কাজ করবার। এই দুটো তিনটে শব্দই তো তাকে আসলে তাকে সংজ্ঞায়িত করা যায় যে জনসেবা, গণমানুষের নেতা, রাজনীতিবিদ, এবং এগুলোর যে মূল ডেফিনিশন, সেই আসল ডেফিনিশনকে তিনি মোটামুটি এগুলোর সব মূর্ত প্রতীক তিনি। আজকে আপনারা জানেন বিকেল চারটায় আমার বাবা আব্দুল্লাহ আল নোমানকে আমরা নিয়ে আসছি চট্টগ্রামে, যে চট্টগ্রামেই তার সকল কিছু, শুরুটাও এখানে, শেষও এখানে। সেই চট্টগ্রামে ঘরের ছেলে ঘরে ফেরত আসছে। অনেক অনেকগুলো কাজ হয়তো এই গত এক যুগে আরও করতে পারতেন, কিন্তু দু হাজার ছয় পর্যন্ত যা করে গেছেন তার একটি উদাহরণ আমরা এখানে এই একটি অংশে আমরা দাঁড়িয়েই আছি, সেটি হলো চট্টগ্রাম স্টেডিয়াম। এই স্টেডিয়াম ছিল একতলা, এখানে কোনো ফ্লাড লাইট ছিল না, এখানে অনেক কিছুরই অভাব ছিল, এটা আধুনিক কোনো স্টেডিয়াম ছিল না। এর পুরো দায়িত্ব নিয়েছিলেন তিনি মন্ত্রী হবার পরে একানব্বই সনে, এবং সেটা করেছেন তিনি। এটাকে দোতলা করেছেন, এখানে ফ্লাড লাইটস এসছে, এটা পুরোপুরি একটি আধুনিক স্টেডিয়াম হয়েছে। হ্যাঁ, আরও অনেকগুলো কাজ করা যেত। আমিও আশা করি চট্টগ্রামের সন্তান হিসেবে যে অনেক কাজ দেখা দরকার ছিল, বাট আমি দেখছি না, যা হয়েছে তার হাত দিয়ে হয়েছে। আবার এখান থেকে আমরা যে আগামীকাল জানাজা হবে জামায়াতুল ফালাহ মসজিদে, সেই জায়গাটা এখান থেকে ঠিক পাঁচ মিনিটের পথ, সেটারও সম্প্রসারণ উন্নয়ন তার হাতে। একটা আলাদা করে থোক বরাদ্দ এনে তিনি এই জামায়াতুল ফালার একটা অসাধারণ মসজিদ, আমাদের গর্ব চট্টগ্রামের, সেখানে তার জানাজা হবে। আমরা যেখানে যেখানে দাঁড়িয়ে আছি চট্টগ্রামে, সেখানেই তার স্পর্শ। আর সেজন্য তিনি আমার শুধু বাবা নন, এই জায়গাটি আমার স্পষ্ট করে আমি সবাইকে বলতে চাই, তিনি আপনাদের, শুধু আমার নন। অতএব আমি শুধু মুখপাত্র আপনাদের হয়ে কিছু বললাম, এতটুকুই। তিনি যাদের তাদের কাছেই ফেরত এসছেন এবং তাদের মাঝেই তিনি আবার সমাহিত হচ্ছেন। আর কথা অনেক বলবো, আরও অনেক কিছু বলবো এই দুদিনে। তো আজ শুধু বলতে চাচ্ছি, আপনারা আমাকে, আমি খুব ভালো নেই, যে ভালো লাগা থেকে কথা বলা যায় বা যে সুস্থতা আমার সেটা মানসিক বা শারীরিকভাবে আছে বলে আমিও বুঝতে পারছি না, তাই আমাকে ক্ষমা করবেন। আমি, আপনারা যদি আরও কিছু শুনতে চান আমাকে একটু সময় দেবেন, আমি একটু স্থিতিতে আসি, আমি আপনাদের সাথে আবার কথা বলবো।